এ ভাই, এখানে কি মোবাইল ঠিক করেন?
আমি আমি সয় দেন না।
এমনি ইজি গেলাম, এর লিগে ছাতা লাগে।
আমি সাইনবোর্ড সয় দেন না, আবার জিগান, বারবার জিগান কি লিখিয়া? হ্যাঁ সবই ঠিক করি, আমের কি লাগবে ভাই এখন?
ভাই এই আমার একটা মোবাইল, এটা ঠিক করা লাগে।
দেখি তো মোবাইলের কি হয়েছে।
ভাই এই আমার মোবাইলটা আছে না, সকালে পানির মধ্যে পড়ে গেছে।
মোবাইল পাইতে পারছে সকালে, আমি সারাদিন কি আসছেন?
ভাই আমি একজন বিজনেসম্যান, বাঙালি বিজনেসম্যান, সারাদিন হইলে ব্যস্ত থাকি, এর লেগে আইতে পারি নাই।
উরে বাবারে, বাঙ্গারি বিজনেসম্যান।
হ ভাই, এডি আমার পেশা, আমার বাপদাদা এই করিয়েছে। এখন অত কথা বাদ, আমার মোবাইলটা দ্রুত ঠিক করেন ধরেন।
দেখি তো কি হয়েছে। ভাই আমার মোবাইলের কিডনি মিডনি একালে বাত হয়ে গেছে।
ও মা গো, অ কি কন ভাই, মোবাইলের আবার কিডনিও আছে?
আমি অবুঝবেন না ভাই, ওটার মাদারবোর্ড গেছে গিয়া, ওরা ঠিক করে রাখা যাবে না। আমার দ্বারা মোবাইল এখন বেশি চালান।
না না ভাই, আমি মোবাইল বেচবো না, আমার মোবাইল দিয়ে দেন। আমি কইছি মোবাইল ঠিক করেন, ঠিক করতে পারলে ঠিক করেন, নাহলে মোবাইল দিয়ে দেন, আমি মোবাইল বেচবো না।
ঠিক আছে ভাই, আর এক ফির দেখতে আছে। ভাই এ মোবাইল কাম হইবে না, একালে বাত মোবাইল, আমার দ্বারা বেশি চালান না লই যান।
এ মেয়ে কি কন, মোবাইল ঠিক হইবে না? আমার কত সুন্দর মোবাইলটা ওয়াটারপ্রুফ, পানিতে পড়ে পাঁচ মিনিট পর নষ্ট হয়েছে, এই ঠিক করতে পারবেন না?
আমি আবল তাবল কথা না কইয়া মোবাইল বেচলে বেচেন না লই যান, এ মোবাইল আর ঠিক হইবে না, যান।
দেন মোবাইল দেন, আমি অন্য জায়গায় ঠিক করুন। এ ভাই কয়টা দেবেন মোবাইল বেচছিলাম?
মোবাইল এক হাজার টাকা দাম পাইবেন ভাই, আর বেশি একটা না।
এ মেয়ে কি কন, আমার দেড়াইতে মোবাইলটা হুদা এক হাজারটা, কত বড় একটা মোবাইল। তো মেয়ে আমি কি কন বলতে বল কথা, আমি মোবাইল বেচবো না।
আমি আমার মোবাইল আমি লই যান, আমি মোবাইল রাখবো না।
এ মেয়ে দেন, কাস্টমারের লাগে ভালো ব্যবহার করবেন, নাহলে দোকানদারি বাদ দেন। একটা দোকানদার আইছে মোবাইল ঠিক করতেন না।
কইতে এই আহমক সামক হালার ফেলার মোবাইল পাইতে পেরে নষ্ট হয়েছে, ওয়াটার প্রুফ। কইতে পাগল ছাগল।